দেখো, তোমাদের বাস্তুসংস্থান ও বাস্তুতন্ত্র থেকে গতদিন একশো এগারোটা অবধি এমসিকিউ ধরেছিলাম, আজকে একশো বারো থেকে একশো তেতাল্লিশ অবধি শেষ করব। তা প্রথম প্রশ্ন বলবে, কোনো একটি বাস্তুতন্ত্রের মধ্যে জীবের মোট সংখ্যাকে কি বলে?
জীব
জীবভর।
জীবভর। বেশ।
জীব
বাস্তুতন্ত্রে সূর্য থেকে আগত শক্তির পরিমাণ কত?
Twelve point three into ten to the power twenty two K dot C A L.
S, হুম, বেশ।
S.
শিকারী প্রাণীর সংখ্যা হ্রাস পেলে কোন প্রাণীর সংখ্যা বৃদ্ধি পায়?
তৃণভোজী।
তৃণভোজী।
হুম। বাস দুটি বাস্তুতন্ত্রের সংযোগস্থল বরাবর জীবের ঘনত্ব বৃদ্ধিকে কি বলে?
এজেভেক্ট।
এজভেক্ট। ডাফনিয়া হলো এক প্রকারের
জুপ্লাঙ্কন।
কি?
জুপ্লাঙ্কটন।
জুপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন প্লাঙ্কটন
প্লাঙ্কটন, হ্যাঁ, মানে প্ল্যাঙ্কটন।
টন।
হুম। জলে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র আণুবীক্ষণিক জীবকে কি বলে?
নেকটন।
নেকটন।
বেশ। ক্রোমোসিনথেটিক জীবাণু এক ধরনের কোন শ্রেণীর খাদক?
উৎপাদক।
উৎপাদক। সিংহ, শকুনি, চিল কোন শ্রেণীর খাদক?
অপশন।
উৎপাদক তৃতীয় শ্রেণীর খাদক।
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণী।
হুম। বাস্তুতন্ত্রে জীব গোষ্ঠীর বিকাশে সর্বোচ্চ ও সর্বশেষ সীমাকে কি বলা হয়?
ইকোটন।
বেশ। পতঙ্গভুক প্রাণীরা কোন শ্রেণীর খাদক?
দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণীর। আর বায়োম শব্দটি প্রথম কে ব্যবহার করেন?
ও তো তোমার এন্ড ফেল হবে, ও তো ওখানে একটা নাই।
বেশ। রক্তে পিএইচ এর মান কত?
চোদ্দো পয়েন্ট সতেরো পয়েন্ট চার।
সতেরো পয়েন্ট চার।
হুম।
এ একবার দেখে
বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কি ধরনের?
অনাবর্তনশীল।
বেশ। জীবমণ্ডলে সমস্ত জীবকে একত্রে কি বলে?
বায়োটা।
বেশ। জীবজগতের বাসস্থান সম্পর্কে অধ্যয়নকে কি বলা হয়?
বাস্তুবিদ্যা।
হুম। বিয়োজক দ্বারা সৃষ্ট অসম্পূর্ণ পচন পদার্থকে কি বলে?
অপশন।
লোটিক, ডেট্রিভোর, নেকটন না ডেট্রিটাস?
ডেট্রিটাস।
ওটা ভুল হয়েছে, এই এ করেছিল।
বায়োম শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন ফ্রেডরিক ই ক্লেমেন্স। এখানে অপশানের মধ্যে নেই তো?
না।
না, অপশানে যেহেতু দেয়নি সেহেতু তোমার এটা চেঞ্জ হবে, পরিবর্তন হবে, কারণ এখানে অপশানের মধ্যে এজি ট্যান্সলে, আলফ্রেড বার্নেস আর ওডাম আছে।
বেশ, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, পার্মাফ্রস্ট ড্যাশ অঞ্চলে দেখা যায়? মেরু অঞ্চল, তুন্দ্রা বায়োম, নিরক্ষীয় অঞ্চল না ভূমধ্যসাগরীয় অঞ্চল?
ওই তো তুন্দ্রা বায়ু,
হুম। লাইকেন ড্যাশ বায়োমের উদ্ভিদ।
ওটাও পাওয়া যায়নি।
বেশ। সমুদ্রপৃষ্ঠ থেকে কত মিটার প্রাণের অস্তিত্ব পর্যন্ত প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়?
অপশন
কত মিটার? একশো, দুশো, দেড়শো না আড়াইশো?
দুশো।
দুশো।
দুশো মিটার। সালফার স্থিতিকারী ব্যাকটেরিয়ার নাম কি? সালফার স্থিতিকারী আমরা নাম জেনেছি নাইট্রোজেন স্থিতিকারী রাইবোজিয়াম।
হুম।
এবার এইখানে কি হবে? সালফার যে ধরে রাখতে পারে সে ব্যাকটেরিয়া অ্যারাব্যাক্টর। হুম। সমুদ্রের গভীরে জীবের বিস্তার আলোর প্রাপ্যতা কিসের ওপর নির্ভর করে?
O three.
ভালো করে অপশানগুলো শুনবে। জল, খনিজ লবণ, ও টু না হাইড্রোজেন?
O two.
O two. সালোক সংশ্লেষে সূর্যরশ্মি দ্বারা বিক্রিয়া ঘটে আলোক শক্তি ড্যাশ শক্তিতে রূপান্তরিত হয়। সালোক সংশ্লেষের সূর্যরশ্মি দ্বারা বিক্রিয়া ঘটে আলোক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যখন সালোক সংশ্লেষ হয় উদ্ভিদের পাতায়, তখন সূর্যের আলোটা যখন পড়ে পাতার উপরে, তারপরে যে ভেতরে যে কেমিক্যাল রিয়াকশানগুলো হয়,
রাসায়নিক।
হ্যাঁ, রাসায়নিক রাসায়নিক শক্তি।
হ্যাঁ, তাহলে তো স্বাভাবিক কেমিক্যাল রাসায়নিকই তো হবে।
হ্যাঁ,
যেসব প্রাণী জলের ভিতর স্বাভাবিকভাবে সাঁতার কেটে ঘুরে বেড়ায় তাদেরকে কি বলা হয়?
Option.
লেটিক, ফ্লোরা, লেন্টিক না নেকটন?
Nekton.
Nekton. হুম। বায়ুমণ্ডলে এন টু এর পরিমাণ কত? Nitrogen
Seventy eight point zero eight percent.
zero eight percent, ঠিক আছে। পৃথিবীতে জলের ভাণ্ডার অব্যাহত থাকে কিভাবে? কোন চক্রের ফলে জলের ভাণ্ডার? নাইট্রোজেন চক্র, শিলাচক্র, বাস্তুচক্র না জলচক্র?
জল।
জলচক্র। হুম। তৃণভোজী প্রাণীরা কোন শ্রেণীর খাদক? প্রথম
প্রথম
প্রথম শ্রেণী।
শ্রেণী।
শ্রেণী খাদক।
প্রথম।
বেশ। স্থির জলাশয়ে বাস্তুতন্ত্র কি জাতীয়?
স্থির জলাশয় বাস্তুতন্ত্র।
কি জাতীয়? ফ্লোরা, লেটিক, নেকটন না লেন্টিক?
লেন্টি।
লেন্টি।
বেশ। পৃথিবীতে প্রথম প্রাণের সন্ধান পাওয়া যায় কোথায়? এটাই লাস্ট প্রশ্ন।
বায়ুমণ্ডল।
বায়ুমণ্ডল।
বায়ুমণ্ডলে, মানে যেখানে জল আর কি। দেখো, পরের দিন তোমাদের পরিবেশ বিজ্ঞান থেকে আরও তিন পাতা চার পাতা পড়া থাকবে, প্রায় তোমার পঁয়ত্রিশটা করতে পারো, কিংবা তারপরের পাতা যোগ করলে সাতচল্লিশটা, যেটা সুবিধা হবে। মোটামুটি চার পাতা করে রেখো, তাহলে দুদিনের মধ্যে বা তিন দিনের ক্লাসে এটা শেষ করে দিতে পারবো। চলো।